রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আগামী 4ই অক্টোবর রাজ্যের প্রতিটি জেলায় সদর দপ্তরে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজো কার্নিভাল। 2022 সাল থেকেই পুজো কার্নিভাল রাজ্যে শুরু হয়েছে। এদিনকে কেন্দ্র করে এদিন শুক্রবার জেলা প্রশাসনের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। মিটিং শেষে সাংবাদিক বৈঠকে জানানো হয়, কার্নিভালকে সফল করতে প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জানা গেছে, অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রতিমা শোভাযাত্রা করবে নির্দিষ্ট রুট ধরে। শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে থাকবে কড়া নিরাপত্তা ব্যবস্থা, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য বিশেষ পরিকল্পনা এবং পর্যাপ্ত স্বেচ্ছাসেবক মোতায়েন প্রশাসনের দাবি। জেলার সদরকে কেন্দ্র করে আয়োজিত এই কার্নিভালে হবে দুর্গাপুজোর এক অনন্য সাংস্কৃতিক সমাহার, যা প্রত্যেক জেলার মানুষকে উৎসবের আবহে একত্রিত করবে।
শুনুন, একটা ঝট করে দিন, একটা নেম, সিরিয়াল, মানে সিরিয়াল নাম্বার, নেম, সিগনেচার আর ফোন নাম্বার।
হাতে লিখে দেবো স্যার?
2 মিনিট লাগবে আপনার প্রিন্ট করতে, কি অসুবিধা?
মিটিং ছিল, কবে কার্নিভাল হচ্ছে, কোথায় হচ্ছে এবং কি কি প্রস্তুতি প্রিপারেশন নেওয়া হয়েছে?
এবছরও দুর্গাপুজো কার্নিভাল রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী 4 তারিখে প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে হচ্ছে। আমাদের বালুরঘাটেও আপনারা জানেন, 2022 সাল থেকে কার্নিভাল এখানে করা হচ্ছে। তো এবছরের কার্নিভাল 4 তারিখে, অক্টোবর 4 তারিখে বিকেলে। বিভিন্ন পুজো কমিটির সাথে আমাদের মিটিংগুলো হয়ে গেছে। তো আশা করছি ভালোভাবে অংশগ্রহণ করবে, অনেক পুজো কমিটি এবার অংশগ্রহণ করবে, এটাই আমাদের আশা। এবং কার্নিভাল প্রত্যেক বছরের মতন পুজো কমিটির এবং বালুরঘাট এবং জেলাবাসী জনগণের পার্টিসিপেশনের মাধ্যমে খুব ভালোভাবে হোক, এটাই আমরা প্ল্যান করছি।